মা মরা মেয়েটিকে রমেশের সৎ বউ কিছুতেই সহ্য করতে পারত না। তাকে কত অপমান করত, তাকে দুবেলা দুমুঠো ঠিক করে খেতেও দিত না।
আরে বউ, তুমি তো আজকাল দেখছি আমার মেয়েটার উপর খুব অত্যাচার করছো।
অত্যাচার করবো না তো কি করবো? মা তো একাই চলে গেল, মরলো মরলো একা মরলো, মেয়েটাকে সাথে করে নিয়ে মরলো না। মরলে তো আমাকে আর কে জ্বালাবে, ওই জন্যই রেখে গেছে। আমার হয়েছে যত সব, সারাদিন গান্ডে পিণ্ডে গিলছে আর ঘুমোচ্ছে। সৎ মায়ের অপমানজনক কথা শুনে রমেশের মেয়ে সেখান থেকে চলে যায়। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের পথে চলে যায় এবং সে একটি গাছের গোড়ায় বসে থাকে। সেই গাছেই ছিল একটি বানর। তখন বানর একটি মানুষের কন্যা দেখে সে নিচে নেমে আসে। কে তুমি? তুমি এই জঙ্গলে কি করছো? এই জঙ্গলে কোনো মানুষকে দেখা যায় না। আজ বহুদিন পর একটি মানুষকে দেখতে পেলাম। যাক, আমার ভালোই হলো। কে তুমি? কেনই বা এই জঙ্গলে এসেছো? আমার সৎ মা আমাকে অনেক অপমানজনক কথা বলেছে, এমনও বলেছে যে মায়ের সাথে তুইও মরে যেতে পারলি না। এই কথাটা শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। সৎ মা আমাকে ভালো করে খেতে দেয় না, আমার ভালো সহ্য করতে পারে না, তাই আমি মনের দুঃখে এই জঙ্গলে চলে এসেছি। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়ে এই গাছের গোড়ায় বসেছি। যাক, তবে ভালোই হলো তুমি এসেছো, আমার একটা কাজে লাগতে পারে। কিন্তু তুমি আমার একটা উপকার করবে কি? কি উপকার বলো? আমি হলাম রাজকুমার। আমি একদিন ভ্রমণ করতে এসে এই গাছ থেকে একটি ফল পেড়ে খেয়েছিলাম, আর এই গাছটি ছিল একটি রাক্ষসীর। সেই রাক্ষসী আমাকে অভিশাপ দিয়ে বানর তৈরি করেছে এবং বলেছে যদি কোনো মানুষ এসে এই দুটি ধাঁধার উত্তর যদি দিতে পারে আর তোকে বিয়ে করতে রাজি হয়, তাহলে তুই একমাত্র মানুষ হতে পারবি, তা নয়তো নয়। আর আমি এই গাছ থেকে চলে গেলাম, তুই আমাকে কোনোদিনও খুঁজে পাবি না। যদি এই কাজটা সম্ভব হয় তুই আবার রাজকুমারের রূপে ফিরে যেতে পারবি। আচ্ছা বন্ধু, তুমি কি আমার উপকার করতে পারবে? হ্যাঁ, চেষ্টা করে দেখি। কি ধাঁধা বলো আমাকে। নাও, তোমায় আমি প্রথম প্রশ্ন করলাম, কোন গাছেতে হয় না ফুল, শুধুই আছে গন্ধ, গাছতলাতে গেলে পরে সবাই পাবে গন্ধ। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে চন্দন গাছ। হ্যাঁ, তুমি আমার প্রথম প্রশ্নের উত্তর ঠিক দিয়েছো, খুব সুন্দর। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলে তুমি আমাকে প্রাণ বাঁচাতে পারবে। এই প্রশ্নের উত্তরটি তুমি কিন্তু ভালোভাবে দিও। আচ্ছা বন্ধু, আমি চেষ্টা করব। খোলা চোখেও দেখা যায়, আবার বন্ধ চোখেও দেখা যায়, কি হবে এর উত্তর? এর উত্তর হচ্ছে অন্ধকার। বাহ বন্ধু, তুমি আমাকে প্রাণ রক্ষা করলে একদম সঠিক উত্তর দিয়েছো। দুটি প্রশ্নের উত্তর দিয়ে রমেশের মেয়ে ওই বানরকে বিয়ে করে। বানরকে বিয়ে করার সাথে সাথেই ওই বানর রাজকুমারে পরিণত হয় এবং রমেশের মেয়ে ও রাজকুমার দুজনেই সুখে শান্তিতে বসবাস করে। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching. আর আজকে যারা যারা কমেন্ট করবে তাদের নাম আমি পরের ভিডিওতে তুলে ধরবো, তাই বন্ধুরা বসে না থেকে তাড়াতাড়ি কমেন্ট করো।